প্রধানমন্ত্রী এলাকার এখন এলাকাবাসী হয়ে গেছি, এটাতে আরো ভালো লাগে।
প্রথমেই অভিনন্দন জানাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী আমাদের।
বগুড়ার মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে একটি আলোচনা, তারেক রহমান হতে যাচ্ছেন বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। আর এই বিষয়ে বগুড়ার মানুষের কাছ থেকে জানাবো তাদের বক্তব্য এবং কি প্রত্যাশা করছেন তারেক রহমানের কাছ থেকে।
বগুড়ার ছেলে প্রধানমন্ত্রী হচ্ছে, সেদিক থেকে বগুড়ার অনেক চাওয়া এবং পাওয়া পাওয়া আছে। যেমন গত সতেরো বছরে বগুড়া বাদ দিয়ে অন্যান্য জেলা, উপজেলা সকল সব সবকিছুরই উন্নতি হয়েছে, কিন্তু বগুড়া সবার পিছনে পড়ে গেছে। সেই দিক থেকে বগুড়াকে একটা বাণিজ্যিক বাণিজ্যিক রাজধানী হিসেবে বা বাণিজ্যিক শহর হিসেবে উন্নয়ন করা, আর অন্যদিক থেকে হচ্ছে যে বগুড়াকে গোটা বাংলাদেশ থেকে গোটা বাংলাদেশের মতো যাতে না করে চাঁদামুক্ত, দুর্নীতিমুক্ত একটা বগুড়া গড়ে তোলা।
এটা তো আমাদের বগুড়াবাসীর জন্য অনেক বড় পাওয়া। আমাদের মানে বগুড়ার ছেলে সে, আর আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি আমাদের মানে ফ্যামিলির সবাই বিএনপির সাথে জড়িত। তো সেই দিক থেকে দেখতে গেলে আমরা অনেক অনেক খুশি। বগুড়াবাসী হিসেবে এটা আমাদের জন্য অনেক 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 বড় পাওয়া। অবশ্যই আমরা ভালো কিছু আশা করব, যাতে অন্তত মানে চাকরি বাকরির বিষয়টা ফেয়ারে যেন আমাদের সবার চাকরি বাকরি হয়, এই বিষয়টার দিকে সে গুরুত্ব দিবে, আমরা এটাই আশা করি।
আর সে হচ্ছে আমাদের বগুড়ার সন্তান, এটাতে তো আরো আমরা প্রধানমন্ত্রী এলাকার এখন এলাকাবাসী হয়ে গেছি, এটাতে আরো ভালো লাগতেছে। আর তার কাছে আমাদের একটাই চাওয়া যে সে যেন বগুড়ায় এতদিন অনেক কাজ হয়নি, ইউনিভার্সিটি ভালো একটা ইউনিভার্সিটি নাই, সে যেন একটা ভালো ইউনিভার্সিটি দেয়। তারপরে বগুড়ায় মানে বাচ্চারা অনেকেই মানে ছেলে মেয়ে জব পায়নি, তারা যেন জব পায় ভালো, মানে সে যেন ঘরে ঘরে জব দেয়, এটাই চাওয়া তার কাছে।
বগুড়ার ছেলে ছেলে হিসেবে আমাদের বগুড়ার মানুষ অনেক ওনাকে ভালোবাসে এবং উনি প্রধানমন্ত্রী হওয়াতে আমরা অত্যন্ত অনেক খুশি এবং আশা করি উনি সঠিকভাবে এবং ন্যায় ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা হবে। আমরা চাই দেশটা যেন সুস্থ এবং সুন্দরভাবে চলে, দেশের মানুষ যেন শান্তিতে বসে।
জি, আমি প্রথমত বলতে চাই যে আমার মনের ভাবটা এরকম যে আমরা ইসলামের জন্য কিছু করতে চাই, ঠিক আছে? আর আমাদের জনাব তারেক রহমান আমাদের দেশ নায়ক হতে যাচ্ছে, যিনি আর কি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, তার কাছে প্রস্তাব রাখবো যে ইসলামের জন্য যদি কিছু করতে পারেন তাহলে আমাদের জন্য হয়তো বা আমাদের মুমিন মান্দা যারা আছি আমাদের জন্য অনেক হেদায়েতের একটা পথ হবে আর কি, এটাই আশা রাখি।
প্রথমেই অভিনন্দন জানাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী আমাদের বগুড়ার ছেলে জনাব তারেক রহমানকে। বিগত অনেক দিন যাবৎ বগুড়ার মানুষজন অনেক অত্যাচারের শিকার হয়েছে আর কি।
এখন অনেকেই বলতেছে যে বগুড়ার মানুষজন বেশি সুযোগ সুবিধা পাবে, কিন্তু দেখা যাচ্ছে যে পাওয়াটা কি, এটা হচ্ছে পাওয়াটাই হচ্ছে স্বাভাবিক। কারণ হচ্ছে যে বগুড়ার মানুষজনদের মতো এত অত্যাচারের শিকার কেউ হয়নি, কোনো উপজেলা বা কোনো জেলাতেই হয়নি। বগুড়ার মানুষজনরা বিভিন্ন ইন্টারভিউ গেলে বগুড়ার নাম শুনলে তাকে চাকরি থেকে বাদ দিয়ে দিত। তো আমরা চাচ্ছিলাম যে আশা করি যে শুধু আমাদের বগুড়ার জন্য কাজ করবে এমনটা না, আমাদের প্রধানমন্ত্রী পুরো বাংলাদেশের জন্য কাজ করবে।